মাবুদ গো, আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে দুই তিন দিন যাবৎ আমাদের দেশে দেখা যাচ্ছে না। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল মাবুদ, সেখানে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা এখনও তাকে দেখা যাচ্ছে না। বিভিন্ন দলের রাজনৈতিক দলের লোকেরা সেখানে ভিড়ভাট্টা কইরা চিকিৎসা ব্যবস্থা সেখানে বিঘ্ন ঘটাইছে। আল্লাহ মাবুদ, যেখানে যাওয়ার কথা ছিল স্বাস্থ্য উপদেষ্টা, এখন তাকে পাওয়া যাচ্ছে না। তিনি কি গুমের শিকার হয়েছে কিনা, নাকি অবরুদ্ধ করে রাখা হয়েছে? আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ এই বাংলাদেশের জন্য এই রহমতের দরজা খুলে দাও। তারপরে আল্লাহ মাবুদ, তুমি আমাদের এই স্বাস্থ্য উপদেষ্টাকে জনগণের সামনে যেন আসতে পারে মাবুদ, না জানি কোথায় আছে, কত কষ্টে আছে মাবুদ আমাদের স্বাস্থ্য উপদেষ্টা। হয়তো বিমান দুর্ঘটনার পরে যদি সুস্থ হয়ে ফিরে আসে, স্বাভাবিক হয়, হয়তো বা তাকে দেখা যাবে মাবুদ। এর আগে হয়তো মাবুদ দেখা যাবে না। তুমি দয়া করে মায়া করে দেখা দাও। যদি কেউ স্বাস্থ্য উপদেষ্টার আপনারা খোঁজ পেয়ে থাকেন তাহলে নিকটস্থ থানায় যোগাযোগ করবেন। যাই হোক, আপনাদের একটু মজা দিলাম। এই যে বাংলাদেশে এক এত বড় একটা ঘটনা ঘটে গেল, ভয়াবহ ঘটনা, সেই ঘটনার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল সেখানে রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য গেছে, কিংবা বিভিন্ন দায়িত্বশীল থেকে দায়িত্ব ইয়া দায়িত্ব থেকে সেখানে গেছে। কিন্তু আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি যাওয়ার কথা ছিলেন, সেখানে থাকার কথা ছিলেন, তিনি নাই। অন্যান্য দলের লোক, একজন লোক একজন লোকের পিছনে কমসে কম ষাট সত্তর জন সাঙ্গপাঙ্গ নিয়ে ভিতরে ঢুকছে, এটা করছে, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে পাওয়া যায় নাই। দেখুন তাহলে কতটুকু আমাদের মানে মন মানসিকতা, যেখানে মানুষ স্বজন হারা, বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা তারা পুড়ে ঝলসে গেছে, হাসপাতালে কাতরাচ্ছে, সেখানে তারা ভিড় জমাচ্ছে, এতগুলো মানুষ যায়। তো এই জন্যই আপনাদের বলা, যার কাজ যেখানে করার সেখানে তাকে দিয়ে আসলে করানো দরকার। এই যে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, বিভিন্ন উপদেষ্টা বলেন, তারা কি আসলে যোগ্য? এই যে দেখেন বিমান দুর্ঘটনা ঘটছে, অন্যান্য উন্নত বিশ্বে যদি এরকম দুর্ঘটনা ঘটতো তাহলে কিন্তু সাথে সাথেই বিমান বিমান উপদেষ্টা বা এ ধরনের স্বাস্থ্য উপদেষ্টা বলেন বা যে যে সেক্টরের আর কি কোনো সমস্যা সৃষ্টি হয়, দুর্ঘটনা হয়, সেখানে পদত্যাগ করতো। আর আমরা আগে থেকে শুনে আস আসতেছিলাম, এই যে যেমন করোনার সময় স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক সম্ভবত ছিলেন, আর অন্যান্য রেলমন্ত্রী, যে রেলে দুর্ঘটনা ঘটলে আমরা বলতাম যে অন্যান্য রাষ্ট্রে কোনো দুর্ঘটনা ঘটলে পদত্যাগ করে, এই আওয়ামী লীগেরা আমার আওয়ামী লীগের আমলে এই পদত্যাগ নাই, বা অন্যান্য সরকার যখন ক্ষমতায় ছিলেন তাদের আমলে নাই। তো এখন যারা বলছে তারাও তো এখন ক্ষমতায় আছেন, কো এখন তো আপনারা পদত্যাগ করতেছেন না, কারণ এটা এখন নিজের উপরে পড়ছে। ক্ষমতা ছাড়তে মন চায় না, ক্ষমতার চেয়ার এত স্বাদ এত মজা, তাই না? সেজন্য আপনারা ক্ষমতা ছাড়তেছেন না। তো এই হলো আমাদের দেশের অবস্থা।
চারদিকে শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা, কি বলবো আর, শুধু বিশৃঙ্খলা। এই যে দেখেন গতকাল কত আন্দোলন হইল বিভিন্ন জায়গায় জায়গায়, সচিবালয়, মন্ত্রণালয়ে, তারপরে মাইলস্টোন যে স্কুলে, স্কুল অ্যান্ড কলেজে যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে, অনেক মানুষ মারা গেছে, আহত হয়েছে, সেখানেও কিন্তু দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখা হয়। নয় ঘন্টা নাকি আট ঘন্টা পরে পিছনে দরজা দিয়ে তাকে বের করা হয়। বিভিন্ন সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে তাকে সেখান থেকে আনা হয়, যার পিছনে লক্ষ লক্ষ মানুষ ছিল, এখন সেই অবরুদ্ধ হয়ে গেছে। ভাবা যায় এই আট দশ এগারো মাসে একটা সরকার ছিল সতেরো বছর ষোলো বছর তিনি কাজ করছেন, তার ভুল ত্রুটি থাকবে, স্বৈরাচারী করছে, ঠিক আছে। হ্যাঁ, এখন এই কয়দিনে জনপ্রিয়তা আপনাদের এত পায়ের নিচে চলে গেছে, মানে মাটির নিচে চলে আসছে, পায়ের নিচে চলে আসছে আপনাদের জনপ্রিয়তা। ছোটো ছোটো মানুষ আপনাদের দেখে বলতেছে ভুয়া ভুয়া। তো আপনারা তো পদত্যাগ করবেন না, আপনাদের তো লজ্জা হবে না। আপনারা তো শুধু গুজব ছড়ায় দেশটাকে বিশৃঙ্খলা বানাতে চাইছিলেন, মানে মানে গুজব এবং মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারেন আপনারা। ছাব্বিশ হাজার ভারতীয় নাগরিক চাকরি করে, এখন আপনারা ক্ষমতায় এসে একটা লোক দেখাইতে পারতেছেন না। আগে বলছেন যে শেখ হাসিনা ভারত বিক্রি করে দিছে, এ সরি বাংলাদেশ বিক্রি করে দিছে ভারতের কাছে, আর বিভিন্ন চুক্তিতে দেশের সার্বভৌমত্ব রক্ষা মানে হুমকির মুখে পড়বে, এরকম একটা চুক্তি দেখান। আপনারা তো ক্ষমতায় আছেন, একটা চুক্তি দেখান যে এই চুক্তিটা, তা আপনার চুক্তিতে একটা বাতিল করলেন না। শেখ হাসিনার আমলে যে চুক্তিগুলো ছিল সবগুলোই তো বহাল আছে। ভারতেরা আপনাদের সাথে অনেক চুক্তি ছিল, সেগুলো বাতিল করে দিতেছে। প্রেস সচিব বলতেছে যে আমাদের কোনো সমস্যা নেই, তারা তারা বাতিল করতেছে। তো তোমরাও তোমাদের চুক্তিগুলো বাতিল করো বা দেখাও যে এটা শেখ হাসিনা দেশের স্বার্থে করে না, তার নিজের স্বার্থে করছে, দলের স্বার্থের জন্য করছে। একটা চুক্তি দেখাও, দেখায় বলো যে এই চুক্তিটা শেখ হাসিনা খারাপ করছিল, দেশটা ভালোভাবে চলবে, এটা চাও না। সেজন্য দেশে এটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এই যে শিক্ষা উপদেষ্টা রাইতের আপনার শেষ রাতের দিকে আপনার বলেন যে পরীক্ষা হবে না, স্থগিত। আপনারা আগে কী করছেন? তা আপনি কি এই শিক্ষা উপদেষ্টা হওয়ার যোগ্য? আপনি এই ডিসিশন নিতে পারেন না। আর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেকেই ইন্টারনেট কানেক্টের সাথে যুক্ত না, প্লাস আপনার এই ইন্টারনেটের সাথে যুক্ত না, বা বিদ্যুৎ থাকে না, বা মোবাইলে অনেকেই মোবাইল ওইভাবে ইউজ করে না। আর এত রাত্রে তখন তো খবর শোনার তাদের সময় নাই, অনেকে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়ে আইসা পড়ছে। তা আপনারা সেগুলা মানে সঠিকভাবে কাজ করতে পারেন না। তা আপনারা পদে থাকার কি যোগ্য? যোগ্য না। কিন্তু আপনারা কী করবেন না, নামবেনও না। কারণ সেই ক্ষমতার চেয়ে এটা খুব মজা, এসি রুমে বসে থাকা যা, ভিআইপি প্রোটোকলে চলা যা, বেতন পাওয়া যা, ভালো ভালো খাবার খাওয়া যা, বিভিন্ন টাকা পকেটে আসে বিভিন্ন মাধ্যমে, একটা সিগনেচারের মাধ্যমে। এই চেয়ারটা ক্ষমতার চেয়ার তো খুব শান্তির জায়গা, বেহেশতের জায়গা, এগুলো তো আপনারা ছাড়বেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।